হাই গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সামনে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে হচ্ছে, এটা হচ্ছে রমজান মাস, তো প্রায় রমজান শেষ হয়ে গেছে। তো এখন সবাই কেনাকাটা নিয়ে ব্যস্ত। তো আজকে আমরা যাব মার্কেটে কেনাকাটার জন্য। কি কি করলাম তো আজকে সবার সাথে শেয়ার করব। তো এখানে দেখুন, প্রথমে আমার বাবা সকাল সকাল ঘুম থেকে উঠে, সাত সকালবেলা ঘুম থেকে উঠে ইলিশ মাছ নিয়ে আসছে বাজার থেকে। তারপর এখানে আমার বাবা শাক সবজি পছন্দ করে, সেই জন্য কিছু সবজি, শাক, মাছ নিয়ে আসছে। তো এখানেই দেখতেই পাচ্ছেন প্রথমে কলমি শাক আনা হয়েছে, যেহেতু আমার বাবা শাক পছন্দ করে খুব, সেই জন্য কলমি শাক নিয়ে আসছে। আর এখানে ঝুড়িতে মাত্র ঢাললো সিম, তো সিম নিয়ে আসছে। আর ওখানে হচ্ছে করলা, করলা ভাজি আমার বাবা খুবই পছন্দ করে। তো এখানে এখন ঢেঁড়স ঢালা হচ্ছে। তো ঢেঁড়স, এটা আরেকটা নাম আছে ভেন্ডি, তো কেউ ঢেঁড়স বলে বা কেউ ভেন্ডি বলে, তো আমরা এটাকে ঢেঁড়স বলি। তো এখানে এখন করলাগুলোকে ঢালতেছে। তো এখানে করলা, কলমি শাক, ইলিশ মাছ, ঢেঁড়স, সিম এগুলোকে আনা হয়েছে। তো আজকে আমার আম্মু ইলিশ মাছ রান্না করবে দুপুরে। তো এখানে দেখতেই পাচ্ছেন কড়াইতে তেল দেওয়া হয়েছে, গরম হচ্ছে তেলগুলো। এখন এখানে ইলিশ মাছগুলো দিয়ে দিল ভাজার জন্য। তো দুপুরবেলা এগুলোকে ভালোভাবে ভেজে নেবে, তারপরে এগুলোকে রান্না করবে। তো আমাদের আবার ইলিশ মাছ খেলে অ্যালার্জি হয়, আমাদের আবার ইলিশ মাছে অ্যালার্জি আছে, সো আমি ইলিশ মাছ খাই না। তো দেখুন বাইরে কী রোদ, আর বাসায় তো খুবই গরম, গরমে আমরা সবাই ঘেমে যাচ্ছি। যেহেতু পাকের ঘরে আমার আম্মু একা একা রান্না করছে, বাসায় কেউ নাই, আমার আপুরাও সবাই নিজ নিজ বাসায়, আমার মা ঘরের সবাই, আমার আম্মু ঘরের সব একাই সামলে নেয়। তো এখন মাছগুলোকে ভালোভাবে ভেজে নিতেছে, এগুলোকে ভাজা হলে পরে রান্না করবে। এগুলো ওখানে একটাকে উল্টে উল্টে দিচ্ছে যেন আবার পড়ে না যায়। তো এখানে বেগুন ভেজে নিছে, তো আমি আবার বেগুন পছন্দ করি, বেগুনেও অ্যালার্জি, তো মাঝে মাঝে আমি বেগুন ভাজা করলে খাই, এছাড়া বেগুন খাই না। তো এখানে ইলিশ মাছগুলোকে ভেজে রাখছে কড়াইতে করে, আর এখানে বেগুন ভাজা। তো এখন ইলিশ মাছের মাথা দিয়ে হয়তো কলমি শাকগুলোকে রান্না করা হবে।
তো এখন কলমি শাকগুলোকে দেওয়া হয়েছে। ইলিশ মাছের মাথা ভেঙে তারপর এগুলোকে রান্না করা হবে। তো কলমি শাক রান্না করবে আজকে। তো এখানে দেখতেই পাচ্ছেন কলমি শাকের ভিতরে এখন পানি দিয়ে দিচ্ছে। পানি দিয়ে ভালোভাবে নেড়ে নিতেছে যেন এই মাথাটা ভালোভাবে ভেঙে। তো এখন একটু ভালোভাবে নেড়ে নিতেছে। দেখতেই পাচ্ছেন প্রায় হয়ে এসেছে শাকটা। তো বাইরে খুব রোদ। তো এটা হচ্ছে আমাদের কিচেন। তো এখানে আমার বাবা শুকনো মরিচও আনছে, আনা হয়েছে শুকনো মরিচ, এগুলোকে ভাঙাবে। তারপর হলুদ আনা হয়েছে, এগুলোকে ভাঙাবে। তো আমাদের ঘর পুরোই ফাঁকা, বাসায় কেউ নেই। এখন দেখেন আমার ছোট ভাই টিভি দেখছে শুয়ে শুয়ে। আর এখানে আমার আম্মু রান্না করছে একা একা, সে তো খুবই ক্লান্ত গরমের ভিতর, তাও আবার রোজা রেখে রান্না করতেছে। তো এখন আমার বড় বোনের জন্য মার্কেটে আসছে কেনাকাটার জন্য। তা সে এখন জামা ড্রেস পছন্দ করবে। তো দেখতেই পাচ্ছেন, তো এই মার্কেটের নাম হচ্ছে বিক্রমপুর প্লাজা। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। তো এখানে হচ্ছে, এটা হচ্ছে আমার শপিং। দেখুন আমি এবার শপিং করেছি, শার্ট কেনা হয়েছে দুইটা। এই দুইটা শার্টের এত দাম, 1450 টাকা রাখছে দুইটা শার্ট। তারপরে এখানে গেঞ্জি কেনা হয়েছে তিনটা। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার, তার এটা হচ্ছে হোয়াইট কালার ভিত্তিতে ব্লু কালার, ইয়েলো কালার, আর এটা হচ্ছে গ্রিন কালার। তো এখানে জুতা কেনা হয়েছে আমার। তো এখানে হচ্ছে পাঞ্জাবি পায়জামা দেখতেই পাচ্ছেন ঈদের দিন নামাজ পড়ার জন্য। আর এখানে জুতা কেনা হয়েছে। তো এই এক জোড়া জুতার দামই রাখা হয়েছে 3000 টাকা। দেখুন, আর এমনি সবসময় রাফ ইউজ করার জন্য দুই জোড়া জুতা বানানো হয়েছে। তো সো আমি বানিয়ে জুতা পরি, এরকম কেনা জুতা পরি না। তো দেখুন এগুলো, এটা হচ্ছে পুরাই চামড়ার, চামড়া দিয়ে তৈরি এই জামা, ইয়া জুতাটা, সরি। আর এটা হচ্ছে আমার বোনের গারারা, গারারা না জানি সারারা বলে এটাকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।